আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চুপ অনলাইন ফ্যাশন থেকে আজকে লাইভে চলে আসলাম আমি বিপ্লব। আজকে নতুন নতুন অনেক কালেকশন আসছে, নতুন নতুন অনেক প্যাডেলের থ্রি পিস আসছে, প্রিন্ট প্যাডেলের থ্রি পিস আসছে, এগুলো দেখানোর জন্য চলে এলাম। ঠিক আছে, এই যে 4 বস্তা মাল আইছে, এগুলা এখনই খুলবো আমরা। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের নতুন নতুন কালেকশন। প্রিন্ট প্যাডেলের এই যে নতুন কালেকশন আসছে প্রিন্ট প্যাটেলের মধ্যে, ইন্ডিয়ান প্রিন্ট প্যাটেল। এটার কিন্তু প্রিন্টের সালোয়ার, প্রিন্টের ওড়না, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের ওড়না। আরও অনেকগুলো কালেকশন আছে, ডিজাইন আসছে এটার মধ্যে 5-7টা ডিজাইন। এই যে একটা, এগুলোর দাম হচ্ছে অনলি 580 টাকা।
Print Patel,
Print Patel, Indian print Patel, 580 টাকার মধ্যে অনেক ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে আছে বাটিক, মাহিনুর বাটিক, এগুলার কাপড় অনেক ভালো হয়, রংকশ গ্যারান্টি আছে, মাত্র 480 টাকা। তারপরে এই যে আপন বাটিক পেয়ে যাবেন, মোম বাটিক, যেটা অনলি 350 টাকা। তারপরে এই যে প্রিন্ট প্যাটেলের আরও কিছু কালার, নতুন নতুন কালার সব, এগুলো সব নতুন নতুন কালার দেখেন, সবই নতুন নতুন কালার। এই যে দেখেন আরও কিছু কালার আসছে। এগুলা প্যাটেলের থ্রি পিস, এগুলা কিন্তু খুব খুব খুবই ফেমাস, নতুন মডেল, গরমের আরাম এগুলা। এগুলো সব ঈদ মুবারক কালেকশন। এই যে আমাদের আড়ংয়ের থ্রি পিস চলে আসে, Aarong skin block. Aarong skin ব্লকগুলো কিন্তু অনেকগুলা কালার আসছে, আগের কালারের চাইতে অনেক সুন্দর সুন্দর কালার আইছে। এইগুলো সব হলো কোরবানির কালার, ঈদ মুবারক কালার সব। এই যে এখানে আছে খাদি জামদানি, খাদি জামদানি আবার কিন্তু চলে আইছে। এগুলা কিন্তু কাস্টমারের খুবই অর্ডার, আপনাদের ডিমান্ড কিন্তু অনেক বেশি এগুলার মধ্যে, এই কারণেই কিন্তু এগুলা অনেক বেশি বেশি চলতেছে, বেশি বেশি আনা হয়। আর এগুলা গরমের মধ্যে পরে খুবই আরাম। ও ভালো কথা, আপনাদের যাদের গস কাপড় লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের সেই গস কাপড়, আমাদের আশেপাশে কিন্তু গস কাপড় আছে। গস কাপড়ের ম্যানেজার কোথায়? এই যে গস কাপড়ের ম্যানেজার, এই যে আমাদের গস কাপড়ের ম্যানেজার, ঠিক আছে, এই যে গস কাপড়ের ম্যানেজার, যখনই লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঈদ মোবারক কালেকশন সিল্ক আরির মধ্যে, এগুলো হলো রয়্যাল সিল্কের মধ্যে আরি কাজ করা, নতুন যেগুলো বেরোইছে এখন। এই যে দেখেন রয়্যাল সিল্কের মধ্যে এগুলো আবার সিকোয়েন্সের কাজ আছে, এগুলোর মধ্যে সিকোয়েন্স দেওয়া। অনলি 650 টাকা, অনলি 650 টাকা এগুলা। এই যে চলে আইছে পাকিস্তানি জমজম। যারা বলেন বারবার বলেন যে কালার কম, কালার কম, কালার কম, তাদের জন্য এই যে আইসা পড়ছে কালার, অনেক ভালো কালার চলে আইছে।
এই যে দেখেন কালার, যদিও ভিডিওতে একটু অন্যরকম কালার লাগতেছে, গরিব মানুষ কম দামি মোবাইল চালাই এই কারণে। এই যে দেখেন এগুলা সব বুরিং, এগুলো হইতাছে বুরিং। এগুলা কিন্তু পাইরে তারপরে ফুটা ফুটা কাজ আছে, অনেক সুন্দর কাজ, চিকেন কারির মতো কাজ করা। এগুলোর নাম হইছে বুরিং, বুরিং সিল্ক। এগুলা পেয়ে যাবেন অনলি 750 টাকা, 750 টাকা অনলি। এই যে আমাদের সেই জাতীয় প্রিন্ট প্যাটেল, প্রিন্টের সালোয়ার, প্রিন্ট প্যাটেল, অনলি 580 টাকা দাম, অনলি 580 টাকা দাম। আবারও শুনে রাখেন, অনলি 580 টাকা দাম। এই যে মোমবাটিক, কুমিল্লা মোমবাটিক, কুমিল্লার মোমবাটিক, এগুলা সালোয়ার অনেক বড়, 2.5 গজি সালোয়ার। যারা অনেক বলেন যে আমি মোটা, আমার সালোয়ার হয় না, তাদের জন্য এগুলা পারফেক্ট আপনাদের হবে, সবার হবে এগুলা। ওন্না নামাজি সুন্নতি ওন্না, হাতা আলাদা, বডি আছে 2.5 হাত পানার। এই যে আমাদের সেই ভাইরাল বাটিক, আরি কাজ করা বাটিক, এগুলো প্রাইস কিন্তু অনলি 500 টাকা, অনলি 500 টাকার মধ্যে ভাইরাল বাটিক নিতে পারেন। মোমবাটিক, ভাইরাল বাটিক দেখতে পারেন। এই দেখেন ভাইরাল বাটিকের আরও একটা ডিজাইন এইখানে, তারপরে এই আর একটা ডিজাইন। ভাইরাল বাটিকের কিন্তু মোটামুটি 10-15টা ডিজাইন আছে। যারা নিতে চান শনিবারে চলে আসেন, সবগুলা ডিজাইন কিন্তু এভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই যে এখানে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক মায়াবী একটা ডিজাইন, পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই সেই খানদানি ঈদ মুবারক জয়পুরি, এগুলার সুতি গরমের আরাম, এগুলারে বলা হয় গরমের রানী। এই যে দেখেন গরমের রানী এগুলারে বলা হয়। এগুলার প্রাইস কিন্তু অনলি 450 টাকা। এই যে দেখেন ইন্ডিয়ান বিবেক চলে আইছে অনলি 700 টাকা। এখানে 4টা কালার আছে, অমায়িক কালার। দেখেন এগুলা রং কস সবই গ্যারান্টি, ইন্ডিয়ান মাল। এক মাস অপেক্ষা করার পরে মালগুলা পাইছি। তারপরে এই যে দেখেন এইখানে কিন্তু জয়পুরের আরও একটা ডিজাইন চলে আইছে। এই যে দেখেন এইখানে কিন্তু ইন্ডিয়ান বিবেকের সব কালেকশন চলে আইছে ফ্যাশন টেক্সের। এই যে দেখেন এগুলা ইন্ডিয়ান বিবেকের ফ্যাশন টেক্সের মাল, সবগুলো আরি কাজ করা। যারা এগুলা খুঁজছিলেন গত সপ্তাহে, এই সপ্তাহে কিন্তু সবাই পেয়ে যাবেন, এভেলেবেল স্টকে চলে আইছে। এই যে দেখেন আমাদের স্টকে কিন্তু আরও ডিজাইন চলে আসে ইন্ডিয়ান সিকোয়েন্সের মালগুলো, যেগুলো আপনারা খুঁজে গেছিলেন কয়দিন আগেও, এগুলো সব চলে আইছে। নতুন কালেকশন কিন্তু আইছে। এই যে দেখেন নতুন নতুন সব কালেকশন এখানে এখন স্টক হয়ে গেছে গা। সামনে কোরবানির ঈদ, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, তা না হলে কিন্তু ঈদ মুবারক মিস করে আলাইবেন। এই দেখেন এই যে সেই লোক, এটা সিকোয়েন্সেরটা আইছে। এটার জন্য যারা এতদিন কান্নাকাটি করছিলেন তারা কিন্তু এখন সিকোয়েন্সেরটা পেয়ে যাবেন, পাশাপাশি আরিটাও পেয়ে যাবেন, ইন্ডিয়ান আরি। এই দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে আরও একটা ডিজাইন আইছে, যেটার প্রাইস হইলো অনলি 800 টাকা। অনেকে বলেন যে কম দামে পাওয়া যায়, এই সেই কম দামি, ঠিক আছে, এই সেই কম দামি চলে আইছে কিন্তু এখন। দেখেন ভালো করে দেখেন ডিজাইনগুলো, দেখেন আবার দেখেন আমাদের স্টকে মাল চলে আইছে অলরেডি। এই যে এই সেই আগুন, আগুন কিন্তু এইখানে এই যে স্টক আছে। অনলি 800 টাকা, অনলি 800 টাকা। ইন্ডিয়ান আরি আগুন 800 টাকা। এই সেই আগুন 800 টাকা, ভাইরাল ইন্ডিয়ান আরি, ভাইরাল আরি 800 টাকা অনলি। এই যে দেখেন তাঁত, মণিপুরি তাঁত, যারা মণিপুরি তাঁত খুঁজতেছিলেন এই সপ্তাহে তারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্টকে চলে আইছে অলরেডি। 350 টাকার বাটিক যারা খুঁজছিলেন তারা কিন্তু পেয়ে যাবেন, সরাসরি চলে আসেন। 350 টাকার বাটিকের কিন্তু ডিজাইন আইছে 5টা, খুব বেশি ডিজাইন আসে নাই, 5টা ডিজাইন আইছে অনলি, না 6টা ডিজাইন আইছে। এই যে আরেকটা ডিজাইন বাড়ছে, 6টা ডিজাইন আইছে দেখেন, 380 টাকা। এই যে দেখেন মিস্টেক হয়ে গিয়েছে, 380 টাকা অনলি। ঈদ মোবারক মোমবাটিক। যারা গরু খায়া শরীরের মধ্যে হাত মুছবেন, যে যে আপুরা গরুর বুড়ি পরিষ্কার করবেন তারা কিন্তু এই বাটিকগুলো নিতে পারেন। গরুর জল লাগলেও কিন্তু ইচ্ছা যাবো গা, থাকবো না গায়ে। এই যে ইন্ডিয়ান বেক্সি বাটিক, অনেকে বলেন যে আরও কালেকশন চাই ইন্ডিয়ান বেক্সি বাটিকের, এই যে ইন্ডিয়ান বেক্সি বাটিকের কালেকশন চলে আইছে। এই যে সেই কম দামি বাটিক অনলি 280 টাকা, অনলি 280 টাকা। এগুলা কিন্তু রং কস গ্যারান্টি, ওন্না 5 হাত। তারপরে লিলেন বাটিক যারা খুঁজতাছিলেন, এই যে লিলেন বাটিকের স্টেক চলে আইছে, শিখা বাটিক বলে এগুলারে। এই যে দেখেন, এটা কিন্তু সেই 380 টাকার মোমবাটিক, আমবাটিক যেটা বলে, আমবাটিক মোমবাটিক, এগুলো কিন্তু হিউজ পরিমাণ আইছে। এই যে 350 টাকার চলে আইছে চণ্ডী বাটিক, এগুলো চণ্ডী বাটিক 350 টাকা অনলি, 350 টাকা। তারপরে এই যে দেখতে পারেন এখানে কিন্তু জয়পুরি স্টাইলের নতুন আরেকটা আগুন চলে আইছে, অনলি 500 টাকা দাম, অনলি 500 টাকা। সো ভিউয়ার্স, যারা যারা ঈদ কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই সপ্তাহে আমাদের দোকানে চলে আসতে পারেন। নতুন মাল, একবারে ঈদ মোবারকের কালেকশন কিন্তু এখানে সব ঈদ মোবারক কালেকশন আছে। সিকোয়েন্স 800 টাকা অনলি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।